আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের অনলাইনে অলরেডি হিসাব বিজ্ঞান ব্যাচে ক্লাস চলছে, তো তোমার যদি হিসাব বিজ্ঞানের কোনো দুর্বলতা থাকে তাহলে আমাদের ক্লাসে সরাসরি জয়েন করতে পারো। আর যদি তোমাদের সাজেশন লাগে তাহলে সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আশা করি এতটুকু বোঝাতে পেরেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের এক নম্বর প্রশ্ন, নিরীক্ষা কি? উত্তরটা হচ্ছে কোনো প্রতিষ্ঠানের নির্দিষ্ট সময়ের হিসাবের সত্যতা নিরূপণের জন্য হিসাবের সাথে সংশ্লিষ্ট নয় এমন ব্যক্তি দ্বারা হিসাবের সুচতুর বিশ্লেষ বিশ্লেষাত্মক পরীক্ষাকে নিরীক্ষা বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, নিরীক্ষার উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? তোমরা অনেকেই জানো যে নিরীক্ষার উৎপত্তি হয়েছে অডিট শব্দ থেকে। আমাদের তিন নম্বর প্রশ্ন, জি এ এ পি এর পুনরূপ কি? মনে রাখতে হবে জি এ এ পি এর পুনরূপ হচ্ছে জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্ট প্রিন্সিপাল। আমাদের চার নম্বর প্রশ্ন, জি এ এ এস এর পুনরূপ কি? তো জি এ এ এস এর পুনরূপ হচ্ছে জেনারেলি অ্যাকসেপ্টেড অডিটিং স্ট্যান্ডার্ড। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশে চার্টার্ড অ্যাকাউন্টেন্টস সনদ প্রদানকারী একমাত্র স্বতন্ত্রকারী প্রতিষ্ঠান কোনটি? তো বাংলাদেশে চার্টার্ড অ্যাকাউন্টেন্টস সনদ প্রদানকারী একমাত্র স্বতন্ত্র প্রতিষ্ঠান হচ্ছে the Institute of Chartered Accountants of Bangladesh. আমাদের ছয় নম্বর প্রশ্ন হচ্ছে আইএএস এর পুনরূপ কি? তো আইএএস এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড। আমাদের সাত নম্বর প্রশ্ন, আইএএএসবি এর পুনরূপ কি? তো আইএএএসবি এর পুনরূপ হচ্ছে International Auditing and Assurance Standard Board. আমাদের আট নম্বর প্রশ্ন, নিরীক্ষককে? যে ব্যক্তি বা প্রতিষ্ঠান নিরীক্ষা কার্য পরিচালনা করে থাকে তাকে নিরীক্ষক বলা হয়। আমাদের নয় নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন নিরীক্ষা কি? সাধারণত আর্থিক বছর বা হিসাব বছর শেষ হওয়ার পূর্বে মধ্যবর্তী সময়ে নিরীক্ষা কার্য কার্যক্রম পরিচালনা করা হলে তাকে অন্তর্বর্তীকালীন নিরীক্ষা বলা হয়। এরপর দেখো দশ নম্বরটা, বিধিবদ্ধ নিরীক্ষা কি? কোনো বিশেষ আইন দ্বারা বাধ্যতামূলকভাবে ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক হিসাব নিরীক্ষা করা হলে তাকে বিধিবদ্ধ নিরীক্ষা বলা হয়।
আমাদের এগারো নম্বর প্রশ্ন, বিধিবদ্ধ নিরীক্ষককে সিএ লাইসেন্সধারী হিসাব বিজ্ঞানীকে বিধিবদ্ধ নিরীক্ষক বলা হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, ধারাবাহিক নিরীক্ষা বলতে কি বোঝো? যে নিরীক্ষা কার্য সম্পূর্ণ হিসাবকাল ধরে ধারাবাহিকভাবে পরিচালিত হয় তাকে ধারাবাহিক নিরীক্ষা বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, সামাজিক নিরীক্ষা কি? কোনো প্রতিষ্ঠান সমাজের জন্য কতটুকু দায়িত্ব পালন করছে বা সমাজের পরিবেশে কতটুকু ক্ষতিকারক কোনো কাজের সাথে জড়িত কিনা তার পরীক্ষা করাকে সামাজিক নিরীক্ষা বলা হয়। তারপর দেখো, সরকারি নিরীক্ষা বলতে কি বোঝো? সরকারের মহা হিসাবরক্ষকের নির্দেশে পরিচালিত সরকারি কাগজপত্রের পরীক্ষাকে সরকারি নিরীক্ষা বলা হয়। এরপর দেখো, পেশা কি? আইন ও আচরণবিধি দ্বারা নিয়ন্ত্রিত কোনো বিশেষায়িত কোনো ভিত্তিক কাজকে পেশা বলা হয়। ষোলো নম্বর, পেশাগত নৈতিকতা কি? পেশাগত হিসাবে ন্যায় অন্যায় বিচার সংক্রান্ত নীতি বা মূল্যবোধকে পেশাগত নৈতিকতা বলা হয়। সতেরো নম্বর, সত্যায়ন সেবা বলতে কি বোঝো? সত্যায়ন সেবা হচ্ছে এক প্রকার নিশ্চয়তা সেবা যা সিএ ফার্ম অন্য পক্ষের লিখিত তথ্যের ভিত্তিতে লিখিত মতামত প্রদান করে। আঠারো নম্বর, এআইসিপি এর পুনরূপ কি? তো এর পুনরূপ হচ্ছে American Institute of Certified Public Accounts. Triple A এর পুনরূপ কি? এর এর পুনরূপ হচ্ছে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন। নিরীক্ষা প্রতিবেদন কি? আর্থিক বিবরণীর ব্যাখ্যা, বিশ্লেষণ ও মূল্যায়ন করে নিরীক্ষক যে নিরপেক্ষ সত্য মতামত ব্যক্ত করে তাকে নিরীক্ষা প্রতিবেদন বলা হয়। শর্তহীন প্রতিবেদন বলতে কি বোঝায়? যে সকল ক্ষেত্রে নিরীক্ষক কোনো বিরূপ মন্তব্য না করে প্রতিবেদনে তার মতামত প্রদান করে তাকে শর্তহীন প্রতিবেদন বলা হয়। নিরীক্ষকের প্রত্যয়নপত্র বলতে কি বোঝো? কোনো বিষয়ের সত্যতা যাচাই করে যে পত্র দেওয়া হয় তাকে নিরীক্ষকের প্রত্যয়নপত্র বলা হয়। নিরীক্ষকের দেওয়ানি দায় কি? দেওয়ানি আদালতে বিচারের ফলে যে দায়ের সৃষ্টি হয় তাকে নিরীক্ষকের দেওয়ানি দায় বলা হয়। চব্বিশ নম্বরটা দেখো, নিরীক্ষকের ফৌজদারি দায় কি? তাহলে ফৌজদারি আদালতে বিচারের ফলে যে দায়ের সৃষ্টি হয় তাকে নিরীক্ষকের ফৌজদারি দায় বলা হয়। এরপর দেখো পঁচিশ নম্বর প্রশ্নটা, নিরীক্ষা সেবা কি? নিরীক্ষা সেবা হচ্ছে এক ধরনের সেবা যা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে সিদ্ধান্ত গ্রহণের জন্য গুণগত মান উন্নয়ন করে থাকে। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিএফআরএস এর পুনরূপ কি? তো বিএফআরএস এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস। সাতাশ নম্বর দেখো, করণিক ভুল বলতে কি বোঝো? হিসাব রক্ষণে হিসাব বইতে বা পোস্টিং দেওয়ার সময় অনিচ্ছাকৃতভাবে যে ভুল সংগঠিত হয় তাকে করণিক ভুল বলে। এরপর হচ্ছে পরিপূরক ভুল কি? একটি ভুল একাধিক ভুলের মাধ্যমে শুধরিয়ে নেওয়া গেলে তখন তাকে পরিপূরক ভুল বলা হয়।
এরপর দেখো নীতিগত ভুল বলতে কি বোঝো? হিসাব রক্ষণ সংক্রান্ত জ্ঞানের স্বল্পতার কারণে হিসাব বিজ্ঞানের নীতি হতে বিচ্যুতির ফলে যে ভুল হয়ে থাকে তাকে নীতিগত ভুল বলা হয়। তারপর দেখো জোয়াচুরি বলতে কি বোঝো? উদ্দেশ্য প্রণোদিত হয়ে ইচ্ছাকৃতভাবে যদি কারবারের তহবিল আত্মসাৎ করে তবে তাকে জোয়াচুরি বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।